রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
ঠিক না বে ঠিক? চেহারার সৌন্দর্য চিরদিন কি থাকবে? না, থাকবে না। মুখের এই সাদা দাঁতগুলো একদিন পড়ে যাবে, কালো চুলগুলো একদিন পেকে সাদা হয়ে যাবে, যার মুখে দাড়ি নাই দাড়ি গজাবে, যার মুখের দাড়ি কালো সেটা সাদা হয়ে যাবে, যেই মানুষটা সোজা আছে সেই মানুষটা কুজা হয়ে যাবে, যার চেহারা, যার চামড়াগুলো টান টান সেই চামড়ার মধ্যে ভাঁজ পড়ে যাবে। আজকের শিশুটা একদিন বাবা হয়ে যাবে, আজকের বাচ্চাটা একদিন কারো না কারো স্বামী হয়ে যাবে, আজকের বাচ্চাটা কোনো একদিন দাদা হয়ে যাবে। তারপরে বেলা শেষে আল্লাহ রাব্বুল আলামিন যখন মালাকুল মাউতকে পাঠিয়ে দিবেন, আমাদের জানটা কবজ করে নিয়ে চলে যাবে, মাটির সাথে পড়ে থাকবো। মসজিদের ওই খাটিয়াটা যেটা প্রতিদিন আমরা দেখি মসজিদে টানানো আছে, তেমন একটা কাজে লাগে না, কিন্তু ওই খাটিয়াটা একদিন গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যেই কাফনের কাপড়ের দামটাও কোনোদিন জিজ্ঞাসা করলাম না, কত রঙের কাপড় পরলাম, গায়ে দেয়া পাঞ্জাবিটা সৌদি আরবের, মাথার টুপিটা হয়তো আর এক দেশের, গায়ের কোটিটা আর এক দেশের, কত নামি দামি পোশাক পরলাম, কিন্তু যেই পোশাকটা আমাদের জীবনে মাস্ট লাগবে, যেই পোশাকটা আমাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন, সেই পোশাকের নাম কাফনের কাপড়। এই কাফনের কাপড়ের দামটাও কোনোদিন জিজ্ঞাসা করি নাই। ওগো আমার ভাইয়েরা, কিসের বড়াই, কিসের অহংকার, কিসের গৌরব, কিসের অহমিকা, কিসের বাড়াবাড়ি, কিসের হরতাল, কিসের অবরোধ? মালাকুল মাউত আসার পরে জানটা নিয়ে উড়াল দিবে। কে পীর, কে মাওলানা, কে ফকির, কে পরহেজগার, কে বিনা পরহেজগার, কে এমপি, কে মন্ত্রী, কে প্রেসিডেন্ট, কে ডোনাল্ড ট্রাম্প, কে বাইডেন, কে শেখ হাসিনা, কে খালেদা জিয়া, কোনো পরিচয় থাকবে না, একটা মাত্র পরিচয় হবে লাশ। ঠিক না বে ঠিক? মারা যাবেন না কে কে হাত উঁচু করেন? একজন খালি মারা যাবে না, একজন ভাই খালি মারা যাওয়ার ইচ্ছা নাই অথবা বোঝে নাই। ওগো আমার ভাইয়েরা, আসলে আবেগে হাত তোলে, হুজুর হাত তুলেছে, আমরা না তুললে কেমন হয়? ঠিক না ভাই ঠিক? হুজুর হাত তুলেছে, হুজুর হাত উঁচু করেছে, আমরা না করলে আমাদের তো, আমার আবুল বাশার ভাই আছেন, আবুল বাশার জিহাদি ভাই, উনি জানেন, উনি যদি আমার বিরুদ্ধে ওয়াজ করে যে এই কবির বিন সামাদ নাট্যকার, এরে মাইক দেওয়া যাবে না, বলেন ঠিক কিনা? আপনারা সামনেতে বলবেন ঠিক। আবার যদি আমার ভাই এসে ওয়াজ করে যে কবির বিন সামাদের মতো মানুষের এই বাংলাদেশে খুব বেশি প্রয়োজন, বলেন ঠিক কিনা? সামনে তো ঠিক। মানে শ্রোতারা সব দিকই ঠিক।
এই খালি বক্তা যা কয় এই কথার সাথে ঠিক ঠিক করা যাবে? করা যাবে? অনেকেই মনে করে হুজুর সম্মানিত মানুষ, একটু সম্মান না দিলে কেমন হয় না? এ সম্মান দেওয়ার দরকার নেই। ওই যে এক হুজুর নাকি ছাত্র নিয়ে যাচ্ছিল, তো যাওয়ার পথে পথে পানির তেষ্টা পেয়েছে, তো দেখলো একটা নারকেল গাছ। বাচ্চারে বললো যে তুমি নারকেল গাছটায় চড়ো তো, চড়ে একটু ডাব পাড়ো তো, একটু পানির পিপাসা মিটাই। কইলো হুজুর এই নারকেল গাছে আমি উঠবো আর আপনি থাকবেন নিচে, তো আমি উপরে উঠে যাব আপনি নিচে, এটা বেয়াদবি না হুজুর? এই বেয়াদবি করা কি ঠিক হবে? তার চেয়ে বরং আমার মনে হয় আমিই নিচেই থাকি, আপনিই ওঠেন। তো হুজুর দেখলো বাচ্চা তো কথা বলেছে অযৌক্তিক না, উঠলো। উঠার পরে ডাব পেড়ে এনে বলতেছে ঠিক আছে এখন একটু কাটো। কাছে থাকা ছুরি কাঁচি দা খুন্তা কুদাল যাই আছে দিয়ে বলতেছে না ডাবটা একটু তাইলে কাটো। তা বলছে উস্তাদ আমি যখন এই যে দাওটা উঁচু করব আপনার তো মাথার পরে উঠে যাব, তো আমি কি এটা ঠিক হবে? আপনার মাথার পরে দা উঁচু করে ধরবো, এটা কি ঠিক? আপনি আমার উস্তাদ না? ঠিক আছে, নিজে কাটলো। কাটার পরে বলছে তাইলে তুমি একটু খেয়ে আগে শুরু করো। তো বলছে হুজুর আগে দুইটা আদেশ অমান্য করেছি, এখন তিন নম্বর আদেশ যদি অমান্য করি তা তো আল্লাহ জাহান্নামও জাগাতে হবে না, কারণ আপনি আমার উস্তাদ। তো আপনারা কি ওই রকম আদেশ অমান্য করার ভয়তে ঠিকঠাক বলেন নাকি? হ্যাঁ, বুঝে শুনে ঠিক বলতে হবে। যদি কথা ঠিক বলি তাহলে ঠিক বলবেন, যদি বেঠিক বলি অবশ্যই আপনার বেঠিক বলার এখতিয়ার আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, হঠাৎ করে একজন দাঁড়িয়ে গেল, খুতবার মাঝখানে বলল, ওমর আমার অভিযোগ আছে, আগে আমার অভিযোগটা শুনতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে গেলেন, চুপ হয়ে গেলেন, খুতবা থামিয়ে দিলেন। লোকটি দাঁড়িয়ে বলল, ওগো ওমর, আমি দেখছি আপনার গায়ে দুই টুকরা কাপড় দিয়ে জুব্বা বানানো। এবার রাষ্ট্রীয় কোষাগার থেকে আমরা যে রাষ্ট্রের মাল মালামাল যে বন্টন করেছেন, সেই বন্টনে এক টুকরা করে কাপড় পেয়েছি মাত্র। যে এক টুকরা কাপড়ে এমন বড় একটা জুব্বা হওয়া সম্ভব না। আপনার গায়ের জুব্বায় দুইটা কাপড় লাগানো, দুই টুকরা কাপড়, আপনি কেমন করে এই রাষ্ট্র থেকে আমাদের দিলেন এক টুকরা, আর আপনি কেমন করে দুই টুকরা কাপড় নিয়েছেন? আপনার এই জবাবদিহিতা আগে করা লাগবে, তারপরে আপনার খুতবা শুনবো। এর আগে আপনার খুতবা, আপনার বক্তৃতা, আপনার ওয়াজ শুনবো। আপনার ওয়াজ শুনবো না। আপনি বলেন কেমন করে দুই টুকরা কাপড় নিয়েছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে গেছেন, দাঁড়িয়ে গেছেন। মানুষেরা চিন্তা করলো এবার মনে হয় লোকটার কল্লাটা পড়ে যাবে, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফাই শুধু নয়, এমন একজন সাহাবী আল্লাহর নবী বলেছেন আমার পরে যদি কোনো নবী হতো তাইলে সেই নবী হয়ে যেতেন স্বয়ং ওমর। শুধু তাই নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে এত প্রিয় ছিলেন যে যখন নীল নদের পানি শুকিয়ে গেল, চিরকুট লিখে দিলেন আর বললেন নাও, আর এই চিরকুটটা নিয়ে যাও। বললেন এটা নিয়ে নীল নদে ফেলে দিবা। চিরকুটে লেখা ছিল, ওগো নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাইলে তুমি জনগণের জন্য তোমার কানাই কানাই পরিপূর্ণ হয়ে যাওয়া উচিত, আর যদি আল্লাহর হুকুমের বাইরে তুমি যেতে চাও তাইলে তোমার কাছে আমার কোনো চাওয়া নেই। এই চিরকুট ফেলার পরে নীল নদের পানি কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। সেই ওমরের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। এমন অসংখ্য ঘটনা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার মাঝখানে চিৎকার করে ডাক দিয়েছেন, হাজার হাজার শত শত মাইল দূর থেকে তার আওয়াজটা শুনেছে তার নিয়োগ করা সৈন্যবাহিনী। ওগো আমার ভাইয়েরা, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেছেন। মানুষেরা চিন্তা করলো খলিফার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। আমাদের দেশেও এমন অবস্থা ছিল, যদি আপনারা বাইডেনের বিরুদ্ধে কথা বলতেন কোনো অসুবিধা ছিল না, আমেরিকার প্রেসিডেন্ট। যদি আপনারা কথা বলতেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কোনো অসুবিধা ছিল না, পুতিনের বিরুদ্ধে কোনো অসুবিধা ছিল না, কিন্তু আমাদের নেত্রী হাসিনার বিরুদ্ধে কথা বললে খবর ছিল রে। ঠিক না বেঠে? কারণ সে ইসলামের খলিফা। হ্যাঁ, বাপ দাদা এসেছিল ইসলাম প্রচার করার জন্যে, এবং এমন একজন খলিফা যিনি সকালবেলা উঠে আগে প্রথমে যায় নামাজ হাতরায় খুঁজে বের করত, তারপরে ফজরের নামাজ পড়ে দিনের শুরু করত। কুরআন না পড়ে পড়ে কোনোদিন দিনের শুরু করে নাই। কত বড় আল্লাহ আলারি। আর যেই বিপদে পড়ে সে আর আল্লাহর কাছে সাহায্য চায় না, বলে দাদা রক্ষা করো। বোঝেননি এদের আল্লাহ কেমন জানেন? এদের আল্লাহ কেমন বলবো আমি? এক মুসলমান আর এক হিন্দু তর্ক বাঁধাইছে। হিন্দু বলতেছে আমার ভগবান বড়, মুসলমান বলতেছে আমার আল্লাহ বড়। কয় আমার ভগবান বড়, মুসলমান কয় আমার আল্লাহ বড়। দুইজনে তর্ক বিতর্ক, আল্লাহ বড় ভগবান বড়, আল্লাহ বড় ভগবান বড়। মুসলমান তো একটু নেড়িয়ে জাত, একটু বুদ্ধি বেশি, একটু বুদ্ধি রাখে বেশি। বলতেছে বুদ্ধি মানে কি? পাবনার ওইদিকে ভাই মাহফিল করে, ভাই তো পাবনাই সেই জনপ্রিয় বক্তা। তো এই পাবনার লোক অনেকেই মনে করে পাবনার মানুষ মনে হয় পাগল না, দেশের পাগল সব পাবনায় জড়ো করি ঠিক করি বাড়ি পাঠাই দেয়। বোঝেননি? ওরা পাগল না, ওরা বুদ্ধি করি সব সারা দেশের পাগল ওখানে নিয়ে যায়, নিয়ে যায় ঠিক করি বাড়ি পাঠাই দেয়।
এরপরে শুধু তাই না, বুদ্ধি কেমন দেখেন। আমি দাওয়াত নেওয়ার সময় বলি যাই করেন তাই করেন, আমার যদি দ্বিতীয় বক্তা বানান আটটা থেকে দশটা, যদি প্রধান বক্তা বানান তাহলে দশটা থেকে বারোটা। যদি আমারে প্রধান বক্তা করার পরে এগারোটায় তোলেন তাও বারোটায় শেষ করব, যদি সাড়ে এগারোটায় তোলেন তাও বারোটায় শেষ করব, যদি এগারোটা পঁয়তাল্লিশই তোলেন তাও বারোটায় শেষ করব। পাবনার লোক এত চালাক, নিয়ে যাই আমার বারোটায় তুলে দিয়ে বলছে হুজুর দেখি দেখি কটায় শেষ করা। বুদ্ধি, এত বুদ্ধি তাদের, আপনি কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, এখন মুসলমান দুইজন তর্ক, মুসলমান আর হিন্দু, যে ভগবান বড় আল্লাহ বড়। মুসলমান বুদ্ধি করি বলল ঠিক আছে, তোর আল্লাহ যদি, তোর ভগবান যদি বড় হয় চল আমরা ওই টুইন টাওয়ারের পরে উঠবো। টুইন টাওয়ার মানে তখনকার সময় মনে হয় একটা পাহাড় ছিল, বলতেছে ওই পাহাড়ের চূড়ায় উঠবো, উঠে ঝাঁপ দেবো, যে ঝাঁপ দিয়ে বাইসি থাকবে বুঝে নিতে হবে তার আল্লাহ বা ভগবান বড়। হিন্দু বলছে ঠিক আছে আমি রাজি, চলো। মুসলমানের ধান্দা হইলো নিয়ে যেয়ে উপরে উঠাবে, উঠাই এতে হিন্দুরে আগে লাফ দেওয়া হবে। তো উপরে উঠাই বলছে নাও তুমি লাফ দাও। তা বলছে আমি কেন, তুমি আগে দাও, তুমি তো ডেকে নিয়ে আইসাও। তো কয় তুমি আগে দাও, কয় তুমি আগে দাও, দুইজনে আবার তর্ক। মুসলমান একটু আবেগ ধরানোর জন্য বলছে তোর ভগবান যদি এত বড় হয় তা তোর লাফ দিতে অসুবিধে কি? হিন্দুর ইমানের মধ্যে একটু জজবা বেড়ে গেছে, বলছে ঠিক আছে আমি আমার ভগবানের নামেই তাহলে আগে লাফ দিচ্ছি। তো বলছে হে ভগবান তুমি আমাকে রক্ষা করো, বলি লাফ দিয়েছে। ও ভালোভাবে একেবারে নিখুঁত নিশাক্কা ভালো আছে। এর বলছে নাও লাফ দাও নিচেতে। তো মনে কাছে যে উদ্দেশ্য নিয়ে ঝাপটা দিয়ালাম লাভটা দিয়ালাম সে উদ্দেশ্য তো হইল না, ও তো মরে যেত আমার আর লাভ দিয়া লাগতো না। এখন আসলে কি ভগবান বড় না আল্লাহ বড় আমি তো বুঝে পাচ্ছি না, দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। আসলে এই ভগবান বড় নাকি আল্লাহ বড়, কে আমারে রক্ষা করবে? ওর তো দেখি ভগবান ঠিকই রক্ষা করেছে, এখন কি বলে যে লাফ দিই? ওই মুসলমান লাফ দিয়েছে, বলল আল্লাহ তুমি যদি না পারো তাইলে ভগবান রক্ষা করো, আল্লাহ তুমি যদি না পারো তাইলে আমার নেত্রী ওই পারে যেই কয় আল্লাহ নিশ্চয় কোনো উদ্দেশ্য আল্লাহর আছে, এই জন্য আমার বাঁচাই রেখেছে। তা আল্লাহর যখন উদ্দেশ্য আছে তা দাদার কাছে গেলি কেন? কথা কয় না। তুই তো কোনো মসজিদে ঢুকবি, হ্যাঁ আল্লাহর পরে ভরসা করি ফাঁসির কাজটা ঝলবো প্রয়োজনে, কথা কয় না। আর গেলি যা সৌদি আরবে যা, তুরস্কে যা, এর দোকান আছে, পাকিস্তানে গেলেও অসুবিধা নেই, তাও তো মুসলমান। হ্যাঁ আরো যেসব দেশ আছে এটা মুসলমানের কাছে, তুই দাদার কাছে গেলি কোন মুখ? তার মানে আল্লাহ তুমি যদি না পারো তা দাদার ভগবান রক্ষা করো। কথা বোঝেননি?